সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফার্মার্স প্লাস চ্যানেলের পক্ষ হতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি পঞ্চগড় জেলার টুনির হাটে। এই হাটে আজকে নিয়ে এসেছি একটি ব্যতিক্রম প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। সুপারির সুপারি কি দরে বিক্রি হচ্ছে এই বাজারে তার তথ্যাদি আপনাদের মাঝে বলার চেষ্টা করব। টুনির হাটটি পঞ্চগড় জেলায় অবস্থিত। এটা শহর থেকে গ্রামের দিকে আসতে হয় প্রায় ছয় কিলোমিটার, ছয় থেকে সাত কিলোমিটার দূরে। এখানে প্রচুর পরিমাণে সুপারি আমদানি হয়। এ হাটে গ্রাম থেকে সুপারি যে যার মতো করে নিয়ে আসে এবং এই বাজারে পাইকাররা কিনে নেয়, তারা আবার প্রসেস করে রাখে পরবর্তীতে বিক্রি করার জন্য। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কি পরিমাণ সুপারি একসঙ্গে স্টক করছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি সুপারি কি পরিমাণ উঠছে এবং কি দাম, বিস্তারিত বলার চেষ্টা করব। ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব এখানে সুপারি কি দরে বিক্রি হচ্ছে এবং ওনারা কত টাকা দরে ক্রয় করতেছেন তার বিস্তারিত বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
ভাই, এই হাটে এত পরিমাণ সুপারি কিভাবে আসে?
এটা হলো আমাদের উত্তরবঙ্গের ভিতর সবচেয়ে বড় হাট, সুপারি হাট, সবচেয়ে বড় হাট।
প্রচুর সুপারি, সুপারি আর সুপারি। তো আপনারা কি এই বাজারে সুপারি নিয়ে আসছেন না এখানে কি ক্রয় করেন?
কিনতে আসছি,
কিনতে আসছেন না? তো আপনারা এগুলো কি মানে স্টকে রাখেন কিনে না চালান দেই, দূরের পার্টিকে চালান দেন না?
স্টকে রাখি, চালান দিই, চালান।
তো আজকে বাজারে বলেন তো সুপারি কত করে কি কিনলেন, কি হিসাবটা বলেন তো?
সুপারির সবচেয়ে মোটা সাইজ যেটা আপনাকে দেখাই আমি, এই যে এই সাইজ, এই সাইজ সুপারি আপনার দুইশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে।
জি, দুশো পঞ্চাশ টাকা কি হিসাবে বিক্রি হয়? এটা পণ হিসাবে আশিটা এক পণ।
পন হিসাবে আশিটা এক পন,
তাহলে পিস কত করে পড়তেছে? তাহলে আপনারা একটা সুপারি ক্রয় করতেছেন এই যে বড় সাইজগুলো দুইশো দুইশো কত?
দুইশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ টাকা পণ, আর
পিস থাকে হলো আপনার তিন টাকা পঁচিশ পয়সা
তিন টাকা পঁচিশ পয়সা করে পিস। তো এগুলো আপনারা ক্রয় করে নিলেন, তাহলে বিক্রি করবেন কত?
বিক্রি। আমরা ওই ওইভাবে করি, তখন প্রতি দুই তিন চার পাঁচশো টাকা লাভে বিক্রি হয়, এক এক দিন এক একটা
এগুলা কি এখান থেকে বিক্রি করে দেন না দূরের পার্টি আসে নিয়ে যায়?
দূরের পার্টি আসে নিয়ে যায়, জয়পুরহাট, ঢাকা, তারপরে আপনার খুলনা।
নিয়ে যায় না? তা যদি এগুলো আপনার দূরের পার্টি আপনার কাছে অর্ডার দেয়, আপনি কি এগুলো দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সম্ভব? তা আপনার নামটা বলেন তো, নামটা আর মোবাইল নাম্বারটা যদি বলতেন।
আমার নাম Suman,
Suman, mobile number
zero one seven Five zero seven four six five eight nine.
Eight nine. সুপ্রিয় দর্শক, সুমন ভাইয়ের মোবাইল নাম্বার আপনাদেরকে দিলাম, যদি সুপারির প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণে সুপারি এখানে আপনাদেরকে দিকে সক্ষম হবে। আমরা আরও আরেক ভাইয়ের কাছ থেকে তথ্য নিয়ে বলার চেষ্টা করব যে সুপারির দামগুলো কত এবং কি রেটে নিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হাটে কি পরিমাণ সুপারি উঠছে। পুরো হাটের মধ্যে শুধু সুপারি, এক এক জেলার এক এক রূপ। পঞ্চগড় জেলায় কি পরিমাণ সুপারি আপনারা দেখলে বুঝতে পারবেন। এই বাজারে, এই টুনির হাট, এই টুনির হাটে, পঞ্চগড় জেলার টুনির হাটে শুধু সুপারি আর সুপারি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে। এই হাটটি শুক্রবার ও সোমবারে বসে। দেখি আমি আপনাদেরকে আরও তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি আরেক ভাইয়ের কাছ থেকে তথ্য নিয়ে আপনাদের কাছে বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সুপারিগুলা কি আপনারা মানে পাইকারি কিনে নিচ্ছেন?
হ্যাঁ, আমরা পাইকারি কিনতেছি।
গ্রাম থেকে লোকজন নিয়ে আসে, আপনারা কিনে নেন, তারপরে আপনারা বাইরে দূরের পার্টিরে দেন।
জি জি, হ্যাঁ, বাইরে বাইরে।
তো এইগুলো <clears throat> সুপারি আজকে বাজারে কি দরে কিনতেছেন?
এই সুপারি আশি আশিটা সুপারি দুশো থেকে আড়াইশো টাকা।
আশিটা সুপারি আড়াইশো টাকা, আশি পিসের দাম।
আশি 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 পিস
তাহলে পিস কত পড়তেছে একটায়?
এটা আড়াই টাকা, দুই টাকা আট আনা।
আড়াই টাকা করে। এগুলা কি আপনারা এখন স্টকে রাখবেন, প্রসেস করে রাখবেন না
হ্যাঁ, এটা এটা চলে যাবে আমাদের সিলেট।
সিলেটে?
হ্যাঁ,
সিলেটেই তো ভারতের ওইদিকে খাসিয়া সুপারি খুব,
কিন্তু এটা আমাদের পঞ্চগড়ের দেশি সুপারিও চাহিদা দেখা।
পঞ্চগড়ের সুপারি সারা বাংলাদেশে চাহিদা সিলবে না।
হ্যাঁ, শিলা সিলবে ওখানে সিলে বিক্রি
তো এগুলো কি আপনারা এই দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় না?
যায়, পানিতে ভিজায় রাখে বা কেউ পুকুরে রাখে, কেউ মাটিতে পুঁতে রাখে।
এই নষ্ট হয় না,
না, ভাদ্র মাস পর্যন্ত থাকবে এটার পয়েন্ট।
এটার ওয়েটাই থাকে যাবে। তখন কি দাম বেশি হয়?
হ্যাঁ, তখন বেশি হবে, তখন তো এই সুপারি আর ডাল সুপারি হবে, তখন ভিজা সুপারি হবে।
আর তো ওই সুপারির স্বাদ আর এখনকার সুপারির স্বাদ কোনো সমাস না নাই।
এখনকারটা বেশি হবে, কারণ ওটা তো ভিজা হয় কি হবে, এইটা স্বাদ বেশি, এটা ডাল।
ও বুঝতে পারছি। তো এই যারা সুপারিটা সব থেকে আমদানি বেশি কোন সময় হয়?
আমাদের এই সিজন ফুল সিজন শুরু হয়ে গেছে এখন, দুই মাস থাকবে, দুই মাস
এই সিজন শুরু হয়েছে, এটা কতদিন চলবে? দুই মাস। দুই মাস পুরো আমদানি হবে।
পুরো আমরা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বড় ভাইয়ের কাছ থেকে শুনে যে এটা দুই মাস আমদানি এবং সারা বছরই সংরক্ষণ করা রাখা যায়। কেউ পুকুরে রাখে, কেউ বা বালির মধ্যে মাটির নিচে গর্ত করে গর্ত করে রাখে, নষ্ট হয় না।
না না, মাটির মধ্যে।
আচ্ছা ভাই, যদি দূরের কোনো পার্টি, ঢাকার পার্টি যদি আপনার সাথে যোগাযোগ করে বা অন্য জেলার, আপনি কি সুপারি দিতে পারবেন তাদেরকে?
হ্যাঁ দিব, আমাদের কাজে হইলো কমিশন এজেন্ট।
ও কমিশন এজেন্ট।
আর কিনে
তো আপনি যদি দিতে পারেন আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলতেন।
কি, আমার নাম Mohammad Harunur Rashid,
Harunar Rashid, mobile number
zero one seven six একত্রিশ শূন্য পঁচাত্তর
zero one seven six একত্রিশ বাহাত্তর শূন্য পঁচাত্তর। আচ্ছা, আমিনুল ভাইয়ের মোবাইল নাম্বার আপনাকে দিলাম, আলম হারুন হারুন ভাই নাম্বারটা দিলাম আপনাদের কাছে। যদি আপনাদের প্রয়োজন হয় সুপারি এখান থেকে সংগ্রহ করতে পারেন।
কথা মিলে নেই ভাইয়া,
প্রচুর পরিমাণে সুপারি।
যা যা বিক্রি হয়
আচ্ছা ভাই, এই এইখানে যদি ঢাকায় গাড়ি কত পড়বে? এখান থেকে এক গাড়ি মাল নিতে
এক গাড়ি ভাড়া হইলো আপনার চোদ্দ হাজার টাকা, পিক আপ চল্লিশ বস্তা মাল যাবে।
চোদ্দ হাজার টাকা পড়বে পিক আপ, চল্লিশ বস্তা মাল যাবে না? সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে ঢাকা পর্যন্ত এই সুপারি নিয়ে যাইতে কত টাকা খরচ পড়বে, চোদ্দ হাজার টাকা। আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে সুপারি। গ্রামের বাজার, যারা গ্রামে সুপারি আছে তারা এখানে নিয়ে আসে, নিয়ে আসে পাইকারদের কাছে বিক্রি করে। এনারা আড়ত, এই আড়ত এখানে মানে ক্রয় করে। দেখেন এই যে গ্রাম থেকে বিভিন্ন লোক
কিনবা না তাইলে
নিয়ে আসে এই জায়গায় সুপারি, যে এনারা নিয়ে আসে পাইকারি রেটে এখানে ক্রয় করে নেয়। ভাই আসসালামু আলাইকুম, এটা কি আপনারা বাড়ির সুপারি নিয়ে আসছেন? কেন বাড়ি থেকে নিয়ে আসছেন, এখানে বাজারে বিক্রি করেন?
বাজারেও কিনে, বাড়ি থেকেও নিয়ে আসে।
এখানে আপনাদের কাছে পাইকাররা কি ক্রয় করে নেয়?
হ্যাঁ, পাইকার গুলা ইয়া করে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হাটের সুপারি ক্রয় বিক্রয়ের তথ্য।
দেখিস।
তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই হাটে দুইজন ব্যক্তির নাম দিছি, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করবেন ওনাদের সাথে, আপনাদেরকে সুপারি দিতে সক্ষম হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।